আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার এক বড় ভাই, মানবিক ক্ষেত্রে আমি ওনার নাম পরিচয় দিলাম না, উনি ইউনিফর্ম পরার কারণে ছাত্রদের পাশে দাঁড়াইতে পারে নাই, কারণ তাদের একটা এবিলিটি আছে যার কারণে। কিন্তু তার রাগ আক্ষেপ না মিটাতে পেরে সে ইউনিফর্ম খুলেই আমাদের ছাত্রদের মাঝে কোটা আন্দোলনের পক্ষ হয়ে দাঁড়িয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় বড় ভাই, সবাই দেখেন ভিডিওটা।
মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল, সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল, কল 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 ছল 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 কল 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 ছল ছল ছল।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুহীন।
ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।